যারা অবৈধভাবে দখল করে প্রজেক্ট করে এই যে আমাদের নোয়াখালী খালের মূল শেষ অংশটুকু জমিতে জমিতে পরিণত করছে, বন্ধ করে দিয়েছে, ভরাট করে ফেলছে। আর আমাদের দাবি, আমরা এর আগেও মানববন্ধন করেছি, আমরা সাংবাদিক সম্মেলন করেছি যে যে কোনোভাবে আমাদের কবিরহাট উপজেলার অঞ্চলের বিশেষ করে শাখা খালগুলো কম বেশি সংস্কার করলে হয়তো চলবে, কিন্তু নোয়াখালী খালের যে শেষাংশ, কোম্পানিগঞ্জের যে অংশ, এই অংশ যদি আমাদের সংস্কার করা না হয় তাহলে আমাদের বাকি খাল সংস্কার করে আমাদের তেমন কোনো উপকারে আসবে না। তা তা আমরা দাবি করব যে কোনো অবস্থায় এই যে ভূমিদস্যুদের হাত থেকে যেন নোয়াখালী খালকে রক্ষা করা হয় এবং সংস্কার করা হয়, পানি নিষ্কাশনের জন্য ন্যূনতম একটা ব্যবস্থা করা হয়।
আপনাকে আরেকটু আপনাকে আরেকটু অবগত করে রাখি, এটা আপনার নলেজে আছে কিনা মনে হয় আমরা জানি না। আপনারা যখন এই চাপরাশিরহাট চাপরাশিরহাট কবিরহাট টু চাপরাশিরহাট আপনি গেলে দুই পাশে কিন্তু আমরা পূর্বে দেখেছি, আজ থেকে আরো বিশ থেকে পঁচিশ বছর আগে দুই পাশে রাস্তার খাল ছিল, সেটি নোয়াখালী জেলা পরিষদের। কিন্তু এখন আপনি গিয়ে দেখবেন সেখানে সব দৃশ্য সাদৃশ্যভাবে তারা বিভিন্ন সরকার শক্ত স্থাপনা নির্মাণ করে রেখেছেন, কেউ বাড়িঘর এবং পোল কালভার্ট। এই খালগুলো নিয়ে আপনাদের কি পদক্ষেপ? আপনারা শুধু আপনাদের এই কয়দিনের আলোচনায় দেখেছি শুধু নোয়াখালী খাল, এর বাইরে কোনো আলোচনা আমরা শুনিনি। যেমন প্রতিটি উপজেলার উপজেলার বিভিন্ন ইউনিয়নের খালগুলোর বিষয়ে আপনাদের কোনো মন্তব্য আমরা শুনিনি। শুধু একটা মাত্রই খাল নিয়ে আপনারা মাথা ব্যথা করছেন, সেটি Noakhali.
না
Let me please please receive to me. এখন এইখানে এই যে যেসব জায়গাগুলোতে শক্ত স্থাপনা নির্মাণ করে যে খালগুলো দখল করা হয়েছে সেগুলোর জন্য আপনারা কঠোর কি পদক্ষেপ নেবেন, এটা আমরা জানতে চাই।
না বিষয় হলো আমরা শুধু নোয়াখালী খাল নিয়ে না, আমাদের মূল কথা হচ্ছে ইতিমধ্যে আমাদের পৌরসভা প্রশাসক জনাব নিগার সুলতানের নেতৃত্বে আমরা পৌরসভার খালগুলো সংস্কারের উদ্বোধন করেছি। যার কারণে আপনাদেরকে আমরা যেটা স্পষ্ট বলতে চাই, শুধু নোয়াখালী খাল আমাদের দাবি না, সবগুলো খালই সংস্কার করা আমাদের দাবি। কিন্তু আমরা বুঝাতে চাচ্ছি নোয়াখালী খালের যে শেষ অংশটুকু ওই যে ভরাট করে প্রজেক্ট করা হয়েছে, সেই অংশটুকু যদি ন্যূনতম সংস্কার করা না হয় তাহলে কবিরহাট উপজেলার সকল খাল ব্যাপকভাবে সংস্কার করেও আমরা তেমন ভালো ভালো ফলাফল পাবো না। এই কারণে নোয়াখালী খালের শেষ অংশটাকে আমরা গুরুত্ব দিচ্ছি।
আপনারা আপনারা তো এগুলো জনসাধারণের কল্যাণেই করছেন মূলত। এখন এখানে আরও কিছু দিক আমরা লক্ষ্য করেছি, যেমন নোয়াখালী খালের পরে কিছু কিছু জায়গায় ব্রিজ নির্মাণ করা এতটাই প্রয়োজনীয় যেগুলো জনসাধারণ এখানে চলাচলের একদম টোটালি অনুপযোগী। যখন যেহেতু নোয়াখালী খালটা সম্পূর্ণ নদীর সাথে সংযুক্ত রয়েছে এবং বঙ্গোপসাগরের সাথেও এই নদীর শাখা প্রশাখা মিশেছে, সেই ক্ষেত্রে জোয়ার ভাটার সময় তারা যে একটা প্রভাব, মানে নদীর পানির যে প্রভাব বেড়ে ওঠে, সেই ক্ষেত্রে কিন্তু ওইখানের এলাকাগুলো প্লাবিত হয় এবং জোয়ারের সময় তারা চলাচলের অনুপযোগী হয়ে যায়। একটু খাল খাল তো খনন করবেন সেটার জন্য আমরা দেখছি, কিন্তু এই ব্রিজগুলো নিয়ে একটু কিছু শুনতে চাই।
ব্রিজ আমরা এই যে বিষয়টা আমাদের প্রায়োরিটি দেওয়া উচিত, আগে সে বিষয় নিয়ে আমাদের কথা বলা উচিত। প্রথম কথা হচ্ছে আমাদের শাখাগুলো সংস্কার করা দরকার। দ্বিতীয় কথা হচ্ছে শাখাগুলো সংস্কারের যে প্রতিফলন বা আমাদের যে কাজে লাগার জন্য আমাদের নোয়াখালী খালের যে অংশটুকু ভরাট হয়ে গেছে গত সরকারের বিভিন্ন ভূমি দস্যুদের কারণে, সেটুকু সংস্কার করতে হবে, তাহলে শাখাগুলো সংস্কার আমাদের কাজে আসবে। আর দ্বিতীয়ত আমরা যেটা বলতে চাই যে খাল ভরাট করে গত আঠারো বছরে গত সরকারের সরকারের সহচররা বিভিন্ন স্থাপনা নির্মাণ করেছেন, বাড়ি নির্মাণ করেছেন, মার্কেট নির্মাণ করেছেন। আমরাও বলতে চাই যে পাঁচই আগস্ট প্যাসেজটা বিদায় নিয়েছে, তারপরও কেন সংস্কার হচ্ছে না, তারপরও কেন অবৈধ স্থাপনা উচ্ছেদ হচ্ছে না, এই বিষয়টা আমরাও জানতে চাই। কারণ আমরা যারা এখন এখানে আসছি আমরা কেউ ক্ষমতা নাই, এটা এটাকে ঠেকিয়ে রাখার মতো আমাদের কোনো সুযোগ নাই, অথবা আমাদের কারণেই গত আঠারো বছরে খাল ভরাট করে অবৈধ স্থাপনা নির্মাণের কোনো সুযোগ সৃষ্টি হয়নি, আমাদের কারো স্থাপনা নাই। তাহলে যাদের স্থাপনা আছে তারা তো বিদায় নিয়েছে, তাদের স্থাপনাগুলো অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদে এখন কি প্রতিবন্ধকতা আছে সেটাও আমরা প্রশাসনের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই।
জি জি একটু অঞ্জন।
এখানে একটু আমি বলি, শুধু যে এখানে রাজনৈতিক হস্তক্ষেপের কারণে হয়েছে তা নয়, প্রশাসন দায় এড়াতে পারে না। তৎকালীন ডিসি স্যার এটার সাথে জড়িত ছিলেন, তাকে বিচারের আওতায় আনা দরকার। নোয়াখালী খাল কিভাবে অন্যের নামে খতিয়ানভুক্ত হয় সেটাও দেখার বিষয়, সেটা দেখে ডিসি স্যার এটার সাথে জড়িত ছিলেন তৎকালীন, তার বিষয়ে খোঁজখবর নিয়ে তাকে আইনের আওতায় আনা দরকার। আর হচ্ছে যে আপনি বলছেন যে নোয়াখালী খাল নিয়ে কেন পড়ে আছেন, শাখা খালগুলো গিয়ে নোয়াখালী খালে প্লাবিত হয়েছে, আর নোয়াখালী খাল বন্ধ আছে, যার কারণে শাখা খাল এখন পরিষ্কার করলেও নোয়াখালী খালে পরিষ্কার করা ছাড়া কোনো কাজ হবে না। অতএব নোয়াখালী খাল আগে পরিষ্কার করতে হবে, শাখা খালগুলো পরে পরিষ্কার করতে হবে।
আচ্ছা, আমি আমরা একটু মেজবা ভাইয়ের কাছ থেকে একটু শুনতে চাই যে আপনি আর এই বিষয়ে যে মন্তব্য আছে একটু প্লিজ বলবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে খাল সংস্কারকে সামনে রেখে আমরা আজকে যে স্মারকলিপি দিয়েছি ইউএনও মহোদয়কে, সেখানে আমাদের বিএনপি নেতৃবৃন্দ, জামাত নেতৃবৃন্দ সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সাংবাদিক বন্ধুগণ উপস্থিত আছে। আসলে এটা গুরুত্বপূর্ণ একটা কাজ, কারণ একটা বন্যা কবলিত হয়ে আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি, সামনে আরেকটা বন্যার জন্য আমরা মনে হয় যে অপেক্ষা করছি, যার কারণে আমরা আমাদের দায়িত্ব থেকে, আমাদের সচেতনতা থেকে আমরা এখানে এসেছি। আসি আমরা আমরা তো যেহেতু আমরা ক্ষমতায় নেই, আমাদের দ্বারা তো করা সম্ভব নয়। সুতরাং যারা প্রশাসনের দায়িত্বে আছেন, সরকারে আছেন, তাদের কাছে আমরা আহ্বান জানাবো যে এই কবিরহাট উপজেলা প্রায় দুই আড়াই লক্ষ লোক, কবিরহাট কোম্পানিগঞ্জে প্রায় তিন লক্ষ লোকে এখানে বসবাস। এই লোকগুলি বিগত দিনে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা বন্যায় কবলিত অবস্থায় যে গলা পরিমাণ পানির ভিতরে যে আমরা ত্রাণ দিয়েছি, আমরা তখন উপলব্ধি করেছি মানুষের যে কষ্ট হয়েছে, এই কষ্ট থেকে পরিত্রাণ পেতে হলে এটার কোনো বিকল্প নেই। এখন মৌলিক কাজ এবং মূল কাজ এখন খাল সংস্কার করা। এখন এটা আমা আমায় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবে, বিশেষ করে ডিসি মহোদয়, সহ এবং ইউনু মহোদয় ওনার মাধ্যমে আমরা তিনাকে জানাতে চাই, আপনার দৃষ্টি আকর্ষণ করে কবিরহাট উপজেলা, কবিরহাট কোম্পানিগঞ্জ এই পাঁচ আসনের এই এলাকাটাকে আপনার গুরুত্ব দিয়ে এই লক্ষ লক্ষ মানুষের যেন আপনার আস্থা জায়গাটা তৈরি করুন। আমরা আপনাদের প্রতি আহ্বান জানাই এবং এটা তো আমরা করতে পারবো না। প্রশাসনের প্রতি যদি ওনারা যদি সৎ উদ্দেশ্য যদি নিজে আপনার এই জনগণের কল্যাণে যদি কাজটা করার মানসিকতা রাখে, আমরা রাজনীতিভাবে এখানে বিএনপি আছে, জামাত ইসলাম আছে, আমরা সকল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা আছে, সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সহযোগিতা করব।
সহযোগিতা।
ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে।
উপজেলা নির্বাহী ম্যাডাম কিছু বলবেন? একটু বলেন, আপনি আপনারটাও শেষ করে দিই।
এরপরে ধন্যবাদ। আসলে নোয়াখালী খালের যে সংস্কার, সেটা আসলে এখানকার গণমানুষের দাবি। আমি ওনাদের স্মারকলিপি বুঝে পেলাম। আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের ডিসি স্যারকে এ বিষয়ে জানাবো। আপনাদের সদয় অবগতির জন্য বলতে চাই, গতকালে আমাদের জেলাতে একটা জলাবদ্ধতা নিরসন কমিটির একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে। সেই মিটিংয়েও এসব বিষয় আলোচনায় এসেছে। পার্শ্ববর্তী উপজেলা কোম্পানিগঞ্জের ইউএনও মহোদয়ের সাথে আমার এ বিষয়ে কথা হয়েছে। আমরা দুই উপজেলার সংশ্লিষ্ট দপ্তরের যারাই আছি এবং সেই সাথে জেলা থেকে আমাদের সংশ্লিষ্ট এখানে দপ্তর টেকনিক্যাল সাপোর্ট যারা আছেন, যে পানি উন্নয়ন বোর্ডের যথাযোগ্য প্রতিনিধি কিংবা স্বয়ং এক্সেন মহোদয়, ওনারা আসলে আসবেন। আমরা একটা ডেট ঠিক করব, আমরা সবাই মিলে ওই স্পটে গিয়ে আমরা বিষয়টা আরো ভালোভাবে যাচাই করব। এটা একটা সমন্বিত এবং কি বলবো বৃহৎ একটা পরিকল্পনা দরকার।
সম্মিলিত প্রচেষ্টা।
তো মেজবা সাহেব একটু আগে যেটা বললেন, আমাদের আসলে সরকারি সংশ্লিষ্ট সকল দপ্তর, সেই সাথে আমাদের স্থানীয় জনসাধারণ যারা আছেন, স্থানীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে সাধারণ জনগণ, আপনাদের সকলের সহযোগিতা লাগবে। আপনাদের সকলের সহযোগিতা পেলে আমরা নিশ্চয়ই আমাদের এই জলাবদ্ধতা নিরসনে সক্ষম হব। আপনাদের সবার সহযোগিতা আমি একান্তভাবে কামনা করছি এবং আশা রাখছি আমরা দ্রুত এ বিষয়ে একটা পদক্ষেপ নিতে পারবো।
ধন্যবাদ।
জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন এ বিষয়ে অত্যন্ত আন্তরিক।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।